আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে সিলেট শহরের ভিতরে বেস্ট ইফতার বুফে কোথায় পাবো, আমি এক কথায় বলে ফেলি হোটেল নূরজাহান গ্র্যান্ড। এত রিজনেবল প্রাইসের ভিতরে আমার কাছে মনে হয় যে এইখানে গেলেই একমাত্র বেস্ট একটা বুফে ট্রাই করা যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Tamanna. চলে গিয়েছিলাম হোটেল নূরজাহান গ্র্যান্ড দরগা গেট।
প্রত্যেকবার রোজায় নূরজাহান গ্র্যান্ডের ইফতার আমি ট্রাই করি অ্যান্ড আপনাদের সাথেও শেয়ার করি। আসলে সিলেট শহরে তেমন ভালো বুফে পাওয়া যায় না বললেই চলে। তো আমার কাছে মনে হয় নূরজাহানের বুফেটা অলওয়েজ বেস্ট থাকে। আর রমজানে তো কোনো কথাই নেই। অ্যান্ড ওনাদের রেস্টুরেন্টের ডেকোরেশন অ্যান্ড সব কিছু তো টু গুড, খুবই সুন্দর, যেই আসবে তার মন ভরে যাবে। প্রথমেই আপনাদেরকে ডেজার্টগুলি দেখিয়ে দিয়েছি, পুডিং, কেক সব কিছু মোটামুটি ছিল। ওনাদের আইটেমে কিন্তু Bangla item, Thai, Arabic, Chinese সব ধরনের আইটেম কিন্তু অ্যাভেলেবেল ছিল। আর সালাদও ছিল বেশ কয়েক রকমের। আপনারা যারা সালাদ লাভার আছেন তাদের কাছে তো ভালো লাগবে। অ্যান্ড এই কাবাবটা না অনেক মজা ছিল। অ্যান্ড প্রত্যেকবারের মতো ওনাদের একটা whole chicken and yellow rice এটা অ্যাভেলেবেল ছিল। এটা প্রত্যেকবার ওনারা সিগনেচার একটা ডিশ হিসেবে রেখে দেয়, দেখতেও ভালো লাগে। অ্যান্ড এই বাটার চিকেনটা না আপনারা মাস্ট ট্রাই করবেন। সো আপনারা নূরজাহানের পেজে গেলেই ওনাদের ডিটেল আছে বুকিং দেওয়ার জন্য, কনফার্মেশন করার জন্য। আর এটা ছিল আপনার সাতকরা দিয়ে beef, garlic chicken, chowmein, fried rice, plain rice, আখনি। এই পাশে তো সব রকমের ফুডস অ্যাভেলেবেল ছিল। আর রোজা ছেড়ে যদি আমরা ভাজা পোড়া না খাই তাহলে তো চলেই না। ছোলা ছিল, পেঁয়াজু ছিল, চপ ছিল। আর ওনাদের সবচেয়ে মজার পার্ট ছিল এটা হলো লাইভ কিচেনে আপনারা ইচ্ছে মতো ডরি ফিশ আর পাস্তা ট্রাই করতে পারবেন, যত ইচ্ছে তত। সো ওনাদের পাস্তাটাও অনেক মজা হয়েছিল অ্যান্ড ডরি ফিশ তো অলওয়েজ অনেক মজার হয়। সো আমি এই ছিল ওনাদের ফুল রেস্টুরেন্টের ভিউ। অ্যান্ড তারপরে আমি নিজের জন্য তুলে নিচ্ছিলাম। সো ওনাদের কিন্তু প্রত্যেকটা খাবার এত ইউনিক ছিল অ্যান্ড এত মানে ভালো লাগতেছিল। তবে আমি প্রত্যেকটাই অল্প অল্প করে নিয়েছি, কারণ বেশি নেওয়ার পর আমার কাছে মনে হয় যদি খেতে না পারি তাহলে আমার জিনিসটা নষ্ট হবে। বেসিক্যালি আমি আসলেই খুবই অল্প করেই নেই, ওইটাই আমি শেষ করতে পারি না। আসলে আমার জন্য কখনো কখনো মনে হয় আমার জন্য বুফে না, অনেকেই দেখি প্লেট ভরে নেয়। যাই হোক, কিছু করার নেই, মানে দেখেই মনের শান্তি আর কি। ও আচ্ছা, ওনাদের কিন্তু কাবাব সেকশন একটা ছিল যেখানে আনলিমিটেড কাবাব তিন রকমের, তার পাশাপাশি আপনারা নান দিয়ে খেতে পারবেন। তো আমি এখানে এই চিকেনটা থেকে চিকেন নিলাম আর অল্প একটু রাইস নিলাম। সো এটা তাফিবের পাপা নেয় নাই, আমি নিয়েছি। বেসিক্যালি আমার মনে হয়েছে এটা যদি আমি ভিডিও পিকচারে একটু আপনাদের জন্য শো করে দেখতে ভালো লাগবে। তো আমি এই রাইসের সাথে একটু গার্লিক চিকেন আর একটু বিফ নিয়েছি। সাতকোড়া দিয়ে বিফটা অসম্ভব মজা ছিল। আর এই ছিল আমার টেবিল মানে মোটামুটি সাজিয়ে নিয়েছি। আর নূরজাহানের এই কাবাবটা ভাই, আপনারা যারা ট্রাই করেননি, আমার মনে হয় এই কাবাব এক বসায় দুই তিন প্লেট খাওয়া যাবে। কিন্তু যেহেতু এত আইটেম খেয়েছি সো আমি আর বেশি খাই নাই। কিন্তু কাবাবগুলি এত মজা হয়, বিশেষ করে পর্নটা তো অনেক মজা। আর এখানে লাইভ কিচেনে ভেজিটেবল, সতে ভেজিটেবল, তারপরে হলো ডরি ফিশ, অ্যান্ড এখানে ফায়ার করা হয়, এটা সবাই দেখতেছিল অ্যান্ড দেখতে খুবই ভালো লাগে এই জিনিসটা। তো এইটাই আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়েছি। আর যেহেতু ইফতার কাম ডিনার, তো সবাই ইফতার করার পর ডিনার করেই বাসায় ফিরেছে, বাট আমি চলে গিয়েছিলাম কারণ আমার আর খাওয়ার অবস্থা ছিল না। সো যাদের ভালো লেগেছে ভিডিওটা তারা শেয়ার করে দিবেন, আর যারা খেতে চাচ্ছেন তারা নূরজাহানে গিয়ে খেয়ে আসবেন। হোপফুলি ভালো লাগবে। Thanks for watching. আল্লাহ হাফেজ।